দেখো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করছি person বা পুরুষ। person বা পুরুষ কাকে বলবো? বাক্যে ব্যবহৃত যে সকল নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পন্ন করা হয় তাকে person বা পুরুষ বলি। তাহলে বাক্যে ব্যবহৃত যে সকল নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পন্ন করা হয় তাকে আমরা person বা পুরুষ বলি, তাই তো? এবারে আমরা তাহলে বাক্যে ধরো আমি বলছি আমি ভাত খাই, তাই তো? দেখো আমি যে, এটা তো একটা প্রোনাউন। এবারে দেখো খাই, কে খায়? আমি খাই। মানে দেখো ভার্ব যে কাজটা তাকে মানে নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে, তাহলে নাউন বা প্রোনাউন মানে কি আমি, এটা তো প্রোনাউন, তাহলে তাকে তো আশ্রয় করে ভার্বে যে কাজটা সম্পূর্ণ করা হয় তাকে আমরা person বা পুরুষ বলি। বোঝা গেল? এবারে person হচ্ছে তিন প্রকার, first person, second person, third person. First পারসনকে বাংলায় আমরা বলবো উত্তম পুরুষ, সেকেন্ড পারসনকে আমরা বলবো মধ্যম পুরুষ, থার্ড পারসনকে আমরা বলবো প্রথম পুরুষ।